এই প্রচণ্ড গরমে যখনই কিছু খাবো তখন সেটা হেলদি খাওয়ারই চেষ্টা করব। তো আজকে এনেছি দুর্দান্ত টেস্টি, হেলদি এবং প্রচুর বেনিফিটসে ভরপুর গরমের এনার্জি লাড্ডু। হ্যাঁ, এতে আছে অনেক ক্যালসিয়াম, ভিটামিনস, ফাইবার, প্রোটিন, আরও যা যা জিনিস আছে সেগুলো আমি পরপর একটা একটা করে বলতে থাকবো। আর এটা বাড়ির বাচ্চা থেকে বড় পর্যন্ত সববারই প্রচণ্ড উপকারে লাগবে। আর এই লাড্ডুতে যে যে জিনিস আমি ব্যবহার করেছি প্রত্যেকটারই নিজস্ব আলাদা আলাদা গুণ রয়েছে। এই লাড্ডু খেলে যেমন এই হাঁসফাঁস করা গরমে ইনস্ট্যান্ট এনার্জি পাওয়া যাবে, এছাড়াও হাড় শক্ত করতে বা চোখের রোশনি বা স্মরণশক্তি বৃদ্ধি করতেও কিন্তু এটা দারুণ উপকারী। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. এর জন্য প্রথমেই নিয়ে নিলাম পোস্ত। আমি এখানে বড় চামচের এক চামচ নিয়ে নিলাম পোস্ত। তো পোস্তটাকে প্রথমে কোনো ফ্রাইং প্যানে জাস্ট এরকমভাবে রোস্ট করে নেব। আর পোস্তর ক্ষেত্রে আমরা প্রত্যেকেই জানি ভীষণ উপকারী। এটা যেমন পেট ঠান্ডা রাখে, শরীর ঠান্ডা রাখে, এছাড়াও যাদের ঘুম হয় না তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব উপকারী। এটা খেলে ঘুম যেমন আসে আর অনেক ক্লান্তি ভাবও কিন্তু এটা দূর করা যায়। তো এটা গরমের জন্য ভীষণই উপকারী। তো এটাকে আমরা রোস্ট করে কোনো এরকম থালার মধ্যে আগে নামিয়ে নেব। এরপর আমরা কিছু নিয়ে নেব ড্রাই ফ্রুটস। তো তার মধ্যে নিয়ে নিলাম কাজু, চার মগজ, আর নিয়ে নেব কিছুটা আমন্ড, আর নিয়ে নেব কিছুটা ছোলা। এখানে ছোলা এবং চার মগজ 2 চামচ করে নিয়ে নিয়েছি, আর 1 চামচ করে নিয়ে নিয়েছি কাজু এবং আমন্ড। এবারে একটা ফ্রাইং প্যান নিয়ে নেব, তাতে নিয়ে নেব হাফ চামচ ঘি। ঘিটাকে একটু মেল্ট করে নেব। আর ঘিয়ের ক্ষেত্রে যদি কারো অসুবিধে থাকে সেটা কিন্তু স্কিপ করা যেতে পারে। এবার যে ড্রাই ফ্রুটসগুলো ছিল সেই ড্রাই ফ্রুটসগুলো এক এক করে আমরা ফ্রাইং প্যানে দিয়ে একটুখানি রোস্ট করে নেব। আর ড্রাই ফ্রুটসের প্রত্যেকটারই নিজস্ব নিজস্ব গুণাগুণ আছে। যেমন আমন্ডের ক্ষেত্রে এতে আছে প্রচুর প্রোটিন, ক্যালসিয়াম, জিঙ্ক, যেটা আমাদের শরীরের জন্য ছোট থেকে বড় সবার জন্যই উপকারী। আর কাজুতে আছে ন্যাচারাল ফ্যাট, ফ্যাটও যেমন আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, এর জন্য শরীরে ইনস্ট্যান্ট এনার্জিও পাওয়া যায়। এদিকে ড্রাই ফ্রুটসগুলোও প্রায় এটা হয়ে গেছে। এর থেকে বেশি আমরা এটাকে ফ্রাই করব না, এটার মধ্যে জাস্ট হালকা একটা রোস্ট ভাব এলেই আমরা এটাকে কোনো থালার মধ্যে, যেই থালাটার মধ্যে আমরা পোস্তটাকে নামিয়ে রেখেছিলাম তার মধ্যেই নামিয়ে নিলাম। এবারে যে ছোলাটা ছিল রোস্ট করা, সেই ছোলাটাও আমরা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সবগুলোকে একসাথে খুব ভালো করে আগে এরকমভাবে মিক্সড করে নেব। নিয়ে এরকম একটা মিক্সি জার নিয়ে নেব, নিয়ে সমস্তগুলো একসাথে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে না একটুখানি পাউডার বানিয়ে নিতে হবে। তো একটা মিহি একটা করে পাউডার আমরা একটু মিক্সিতে 2 থেকে 3 বার ঘুরিয়ে নেব।
এবারে পাউডারটা দেখে নেব যে আমরা যেরকম চাইছিলাম সেটা ঠিকঠাক তৈরি হলো কি না। তো দেখতেই পাচ্ছি একদম এরকমই পাউডার আমাদের লাগবে। তো পাউডারটা আমাদের একদম রেডি হয়ে গেল। এবারে আরও একটা এরকম থালার মধ্যে আমরা পাউডারটাকে নামিয়ে নেব। আচ্ছা, এই পাউডারটা কিন্তু দুধের সাথে মিশিয়ে ডাইরেক্টও খাওয়া যেতে পারে। এবারে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এটা শুকনো নারকেল কোড়া নিয়ে নিয়েছি, এছাড়াও ফ্রেশ নারকেল কোড়া যেটা হয় সেটাও এখানে নেওয়া যেতে পারে। এবারে এটাকে যেই ফ্রাইং প্যানের মধ্যে আমরা ড্রাই ফ্রুটসগুলো ফ্রাই করেছিলাম ওই ফ্রাইং প্যানটার মধ্যেই দিয়ে দেব নারকেল কোড়াগুলো। এবারে এটাকে না একদম হালকা হাতে একটুখানি জাস্ট রোস্ট করে নেব। এখানে কোনো আর ঘিয়ের দরকার হবে না, আমরা জানি নারকেলের মধ্যেই নিজস্ব তেল থাকে, আর নারকেলেরও নিজস্ব প্রচুর গুণাগুণ রয়েছে, প্রচুর ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেলস থাকায় এটাও কিন্তু ভীষণ উপকারী এই গরমে। তো এটা জাস্ট হালকাভাবে একটুখানি নেড়েচেড়ে নিলাম যাতে নষ্ট না হয়ে যায়। তো এবারে যে থালাটার মধ্যে আমরা ড্রাই ফ্রুটসের পাউডারগুলো নিয়েছিলাম তার উপরেই আমরা এটা দিয়ে দেব। দিয়ে এবারে এর মধ্যে একটু মিষ্টি ভাব আনার জন্য আমরা নিয়ে নেব খেজুর। আর খেজুরের উপকারিতা সে তো আমরা সবাই জানি, এতে আছে প্রচুর আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, তার জন্য খুব তাড়াতাড়ি এটা খেলে পরে দুর্বলতা কাটিয়ে ওঠা যায়। তো এই গরমকালে যে ক্লান্তি ভাবটা আসে, তো খেজুর যদি খাওয়া যায় না, খুব তাড়াতাড়ি স্ট্রেংথ বা ইনস্ট্যান্ট এনার্জিও চলে আসে। তো এটার বীজটা শুধু আমি ভেতর থেকে বার করে নিচ্ছি। আমি এখানে কালো খেজুর যেটা সেটা নিয়ে নিয়েছি, যে কোনো খেজুরই নেওয়া যেতে পারে। তো এরকম একটা মিক্সি জার নিয়ে নেব, এটাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে আমাদের। তো আমরা একটু মিক্সিতে ঘুরিয়ে নিলাম। তো একটু দেখে নেব যে পেস্টটা ঠিকঠাক আছে কি না, কারণ লাড্ডুর যে মিষ্টি ভাবটা আনবো সেটা আমরা খেজুর দিয়েই আনবো। এখানে তো আগেই বলেছি চিনি বা গুড় এখানে আমরা ব্যবহার করব না। আর আরও একটু মিষ্টি ভাব আনার জন্য আমি এখানে নিয়ে নিলাম মধু। মধুটা কিন্তু একদম অপশনাল, যার হাই প্রেশার আছে তারা মধুটাকে স্কিপ করে দিও। বাচ্চাদের জন্য যদি বানাও তাহলে পরে মধুটা দেওয়া যেতে পারে। তো সমস্ত উপকরণগুলোকে আমি এইভাবেই একসাথে মাখতে থাকবো। তো এটা মাখতে মোটামুটি 2-1 মিনিট এরকমভাবে লাগবে টাইম। আর এইটা একটা করে যদি দিনে খাওয়া যায় না, তাহলে যথেষ্ট রকমের পুষ্টি আমরা এর থেকেই কিন্তু পেতে পারি। বাচ্চারা খেতে চায় না, তো এটা যদি আমরা একটা লাড্ডু সকালবেলায় দিয়ে তাকে জল দিয়ে দিই, তাহলে পরে সারাদিনের কিন্তু অনেকটা পুষ্টি এর থেকে আমরা পেয়ে যেতে পারি। চারমগজ যে আমরা এতে ব্যবহার করেছি সেটাতে চোখের রশ্মি ভীষণভাবে বাড়ায়। এছাড়াও যাদের মাথা ব্যথা বা মাইগ্রেন আছে তাদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ উপকারী। তো এবারে এর মধ্যে আমি একটু কিছুটা মৌরি আর নিয়ে নিলাম এলাচ। তো মৌরি এলাচ দুটোই আমাদের এই গরমের জন্য কিন্তু ভীষণ উপকারী।
দুটোই যেমন শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, এছাড়াও এই লাড্ডুর ক্ষেত্রে যে খুব সুন্দর একটা গন্ধ আমরা এর থেকেই পেতে পারি। তো এটা আমাদের মনে হচ্ছে প্রায় হয়ে গেছে, কারণ আমরা এরকম যখন চাপছি তো একটা করে কিন্তু এরকম একসাথে জমে যাচ্ছে, অর্থাৎ লাড্ডু আকার কিন্তু নেওয়া শুরু হয়ে গেছে। তো এটা না খুব চেপে চেপে আমরা লাড্ডুটাকে এইভাবে বানাতে থাকবো। তারপর এটা শেপটা একদম রাউন্ড শেপ দেওয়ার জন্য দু হাতে এরকম করে সার্কেল সার্কেল করে দেব। তো আমাদের দেখো লাড্ডু কিন্তু তৈরি হয়ে গেল। তো বানানো তো ভীষণই সহজ, দেখতেই পেলে। আমি জাস্ট এখানে একটা একটা জিনিস করে বুঝিয়ে দেখালাম বলে সেই জন্য একটু ঝামেলা মনে হলেও এটা কিন্তু 5 মিনিটের মধ্যেই বাড়িতে তৈরি করে ফেলা যায়। তো এইভাবে দেখো আরও একটা লাড্ডু আমি তৈরি করে ফেললাম। আর দেখতে যেমন এই লাড্ডুগুলো ভালো, তেমনি কিন্তু খেতেও বারবারই আমি বলছি দুর্দান্ত। বাচ্চারা সাধারণত ড্রাই ফ্রুটস খেতে চায় না, কিন্তু এরকম যদি একটা লাড্ডু তাদেরকে দেওয়া যায় অবশ্যই খাবে। তো বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটাও আমায় জানাবে। তা একটা লাড্ডুকে আমি তুলে দেখাচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। একদম চিনি ছাড়া, গুড় ছাড়াও আমাদের লাড্ডু দারুণ টেস্টি এবং দারুণ সুন্দর। আর তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি এরকমই সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। এবারে যে লাড্ডুগুলো আছে সেই লাড্ডুগুলোকে এরকম কোনো কাচের জারের মধ্যে তুলে রেখে দেব। এবার এটাকে বেশ অনেক দিন পর্যন্তই স্টোর করে রাখা যায়। যদি আমরা বাইরে রাখতে চাই তাহলে সেক্ষেত্রে 7 থেকে 10 দিন এভাবে রাখা যেতে পারে, আর যদি ফ্রিজে রাখি সেক্ষেত্রে 1 মাস এভাবে এটা রেখে খাওয়া যেতে পারে। তো এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, আজকে এ পর্যন্তই, নমস্কার।